হ্যালো বন্ধুরা তোমার সকলকে স্বাগতম তোমাদের এই চ্যানেল ডব্লিউ বি প্রাইভেট টিউশানে আজকের এই ভিডিওতে আমরা মাধ্যমিক দু হাজার পঁচিশ ইংরাজির যে তোমাদের সেকশন বি হয় যেখানে গ্রামার অ্যান্ড প্রকাবিলারি থাকে এর একটি সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সাজেশনটা তোমার তৈরি করা হয়েছে প্রিভিয়াস ইয়ারের প্যাটার্ন দেখে তো একটু ভালো করে দেখবে তোমাদের হাতে আর সময় নেই জাস্ট দেখে নেবে উত্তরগুলো এরম টাইপের সেম কমন আসতে পারে কিন্তু তোমাদের পরীক্ষায়

এরপর দেখো দেন হি হি রান হবে রং এভরি লিটল ইঞ্চ অফ স্পেস এখানে ওয়াজ কনজাস্টেড ওয়াজ কনজাস্টেড উইথ মেন বাট হি র্যান থ্রু পিপলস লেগ দেখো এখানে একটা জিনিস বোঝবার আছে তোমাদের যে দু নম্বর প্রথম যে ব্ল্যাঙ্কটা রয়েছে সেখানে দেখো কিছু না তোমরা ভালো করে আগে প্যাসেজটা পড়বে পুরো যেটা দিয়েছে ব্ল্যাঙ্কটা পুরোটা পড়বে ছাড়াই তো ওখান থেকে তোমরা বুঝতে পারবে টেন্সটা কি পাস্ট টেন্স আছে না প্রেজেন্ট টেন্সে আছে অবশ্যই তোমরা বুঝতে পারবে

ফ্রম দ উইন্ডো অফিস রুম হবে পাঁচের টা বলতে দেখো ফুড ফুড কি হবে এটা কিপস আস লাইফ এন্ড গিফ জিআইএস গিফস আস হেলথ বাট ইট ডাজ এরপর দেখা রয়েছে পরেরটা ছয় ছয় নম্বর বলছে গুগল গুগল বিজ্ঞান বি এন বিজ্ঞান ইন জানুয়ারি নাইনটি সিক্স এ রিসার্চ বাই ল্যারি পেজ অ্যান্ড দ্য ডোমিনুগল রেজি ওয়াজ রেজিস্টার হবে ওয়াজ রেজিস্টার অন সেপ্টেম্বর সাত নম্বরটা কি রয়েছে সারপ্রাইজিংলি সেলিম ডিগ্রি জয়েন্ট কলেজ হিটেন্স ডিসলাইক ফর ম্যাথামেটিক্স ডিড নট অ্যালো হিম টু কন্টিনিউ হি স্টাডিজ হি লেফট হি লেফট ফর

গ্রেট সন অফ ইন্ডিয়া এরপর তিনের দাগের বলছে মেনি ফ্যাট জেন্টেলম্যান লিভ এট এলিং কট হি ট্রেন টু টাউন দি অল স্টার্টেড অল ক্যারিজ এ ব্ল্যাক ব্যাগ নিউজ পেপার ইন ওয়ান হ্যান্ড এরপর চার নম্বর আই ওয়াজ মাই উইথ এন্ড পিপল স্মাইল স্মাইলড মি দা দে